আবু করিমের কবিতা যে চলে যায় তাকে। সারা বিকেল একটি পাতার কাছে তোমার গল্প বলেছি। প্রাণ উজাড় করা ঘ্রাণে ভরপুর বাতাবি লেবুর সবুজ কচি পাতা বিবমিশায় এই পাতা স্নায়ুতে সুগন্ধের উত্তাপ ঢেলে দেয় বন্ধুর মতো। উদ্বাস্তু হৃদয়ের জন্য আশ্রয়ের আড়াল রচনা করে। সন্ধ্যামণি আঁচলে হাত ধরে সেই পাতা ও আমি পরস্পরের উষ্ণ সান্নিধ্য অনুভব করতে করতে হাঁটছিলাম পাহাড়ের পথ ধরে, হাঁটছিলাম মর্মবেদনার হাত ধরে। ভালোবাসা ও দুঃখের ভাগ কাউকে দিতে হয়, না হয় ভালোবাসার একাগ্র উত্তাপে প্রেমিকের মৃত্যু হতো। দুঃখের কালো কয়লায় হৃদয়ের শুভ্রতা চিরতরে মুছে যেত। সেখানে আশা করিনি তোমাকে, ভেবেছিলাম কোথাও নিবিড় বেদনার খঞ্জনি হাতে গান করছো হয়তো, হয়তো মাঠের ঘাসের ওপর আঁচলে জড়ানো চোর কাটা তুলছ গল্পের ঢেউ, হাসির হুল্লোড়। পাহাড়ের গড়ান ধরে নেমে আসা কালো লোহার মতো ঠান্ডা ছায়াঘন নির্জন রাস্তায়, নদীতে রাত্রে সাম্পানের বাতি বাঁক পেরোলে যেমন চকিতে চোখে পড়ে, তেমনি উড়ন্ত রিক্সা একটি কালনাগ সাপের বেষ্টনীতে কাকে নিয়ে যায়? কে সে যে নিঃসঙ্গ কচুরিপানার মতো প্লাবনের জলে ভেসে যায়? জিন ডিকসনের সাদা পাথরে প্রতিফলিত অনিবার্য নিয়তির মতো প্রায় অলৌকিক এই যোগাযোগ। বিকেলের লেবু পাতা ও আমি পরস্পরের বুক মোচড়ানো দুঃখানুভূতি নিয়ে বজ্রাহত মানুষের মতো যাকে প্রত্যক্ষ করেছি সর্ববেষ্টনীতে, সে কি চিরকালের ঘণ্টাধ্বনি শুনতে পেয়েছে? সে কি চলে যাচ্ছে নক্ষত্রলোকে হাওয়ার হাওদায় দুলে অঘ্রাণ সন্ধ্যার ঝরা পাতার মতো? যে চলে যায় তাকে সবুজ পতাকা দুলিয়ে দাও। হে পঙ্গু পয়েন্টসম্যান, বধূ আমার, আমার কাঠ মল্লিকা, আমার ছুটির দুপুর, আমার কাজের মুহূর্তগুলোর পেছনে সজীব স্পন্দন। সিঁদুর ভালোবাসবে, ভালোবাসবে সেগুন কাঠের নতুন পালঙ্ক। নিস্তব্ধ মধ্যাহ্ন বসে বারংবার রং মেশাবে জীবনের প্যালেটে। অবসরে সন্ধ্যায় সানাই শুনবে ক্যাসেটে। কারো বুকের মধ্যে তা বাজবে না তীব্র ঝঙ্কারে। নমস্কার।